এই কনকনে ঠান্ডায় আপনারা খুব সহজে একদম ইনস্ট্যান্ট কিন্তু মালপোয়া বাড়িতেই বানাতে পারবেন, একদম সহজ পদ্ধতি। চালের গুঁড়ির বাড়িতে একটা ঝামেলা থাকে, সেটা ছাড়াই বাজার থেকে কিনে এনে কিন্তু এই রকম আপনারা বানাতে পারবেন খুব সহজে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে শুকনা চালের গুঁড়ো দিয়ে মালপোয়া। খেতে তো এটা ভীষণ সুন্দর হয়, কিন্তু ব্যাটারটা তৈরি যদি করা যায় ঠিকমতো তাহলে কিন্তু পারফেক্টভাবে একদম ফুটবলের মতো মালপোয়া শুকনো চালের গুঁড়ো দিয়েই হবে। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করা যাক।
বানানোর জন্য এই জায়গায় আছে চালের গুঁড়ি, এক বাটি কিন্তু ছিল চালের গুঁড়ি। এই যে যেই বাটিটা দিয়ে নিলাম ওটা এক বাটি চালের গুঁড়ি ছিল, আর হাফ বাটি দিয়ে দিলাম আটা ময়দা যেটা থাকবে সেটাই, আর হাফ বাটি দিয়ে দিলাম ওই দানা, তার সাথে মৌরি দিয়ে দিলাম, একটু কালো জিরেও দিয়ে দিব, তাহলে না খেতে বেশ ভালো লাগে মুখে পড়লে, আমার ভালো লাগে। তো আপনাদের কাছে যদি এই দুইটার মধ্যে একটা যদি খারাপ লাগে তো নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে মৌরি দিলে কিন্তু মুখে যখন পড়ে তখন আমার তো বেশ ভালো লাগে, তো আপনারা দিয়ে দেখতে পারেন, দারুণ লাগে। এরপর দিয়ে দেব অল্প অল্প জল, আর এটা কিন্তু মানে বাজারের যে শুকনো চালের গুঁড়ো সেটা দিয়ে তৈরি করব। তো সেই জন্য কিন্তু অবশ্যই একটু আটা হোক ময়দা হোক মিশিয়ে নিলে নরম তুলতুলে হবে এই পিঠে। তো অল্প অল্প জল দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করা লাগবে, একবারে এক গাদা জল দিতে যাবেন না, তাহলে কিন্তু পাতলাও হতে পারে। তো সেই ক্ষেত্রে একটু বুঝেই জলটা দিতে লাগবে, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে কিন্তু মেশানো লাগবে, তাতে যে দানাটা আছে সেটা খুব ভালো করে কিন্তু মিশবে। আর এখন তো নলেন গুড় আছে, সেটা দিয়েও করতে পারেন, চিনি দিয়েও করতে পারেন, যেটা থাকবে হাতের কাছে সেটা দিয়েই বানিয়ে নেবেন। এরপর ভালোভাবে একটু সময় নিয়ে এটা কিন্তু মেশানো লাগবে খুব ভালো করে। এইভাবে কিন্তু যত ফেটানো হবে তত কিন্তু এই পিঠেটা হবে নরম তুলতুলে ফুলকো ফুলকো। তো একটু সময় নিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব এটা। একটু যদি আপনারা খুব মানে সময় নিয়ে খুব ভালো করে এই ব্যাটারটা ফেটান তবেই কিন্তু, যেহেতু শুকনো চালের গুঁড়ো, তবেই কিন্তু পারফেক্টভাবে এটা তৈরি হবে। আর এটা কিন্তু অবশ্যই এইভাবে ঘনত্বের তৈরি করা লাগবে দেখুন। আর ঢাকনা দিয়ে রাখবো রেস্টে দশ মিনিট। বন্ধুরা ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিটে কিন্তু যে দানার একটা মানে দলা দলা ভাব ছিল সেটা কিন্তু এতক্ষণে বেশ ভালো গলিয়ে যায়। আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার। দিয়ে ব্যাটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আরও ভালো করে ফেটানো লাগবে। যেহেতু বেকিং পাউডার দিলাম তাই কিন্তু এই মুহূর্তেই এটা কিন্তু ভাজবো, তাতেই কিন্তু ফুলকো ফুলকো হবে। তো সেই জন্য কড়াইতে তেল আগের থেকেই বসানো ছিল, আর গরম করে নিতে লাগবে পুরো দমে তেলটাকে। আর এরকম যদি কালো কড়াই হয় তাহলে কিন্তু পিঠেতে তেল কম লাগে আর পিঠেটা খুব সুন্দর হয়। তো এক হাতা ব্যাটার দিয়ে একটু অপেক্ষা করলেই দেখতে পারবেন এরকম একটু লালচে হবে, এরপরে কিন্তু উল্টানো লাগবে। তবে আপনারা যাই বলুন বন্ধুরা, তে মানে বাড়িতে যে চালটাকে ভিজিয়ে গুঁড়ো করা হয় সেই চালের পিঠে ওটার মজাটাই কিন্তু আলাদা। আর বাজার থেকে যে শুকনো চালের গুঁড়োর যে পিঠেটা করা হয় সেটা আপনারা যাই বলুন সেইভাবে পারফেক্টভাবে তৈরিও হয় না, আর খেতেও আমার ভালো লাগে না। কিন্তু বাড়িতে যদি চালটাকে ভিজিয়ে সেটা গুঁড়িয়ে নেওয়া হয়, সেই চালের পিঠে কিন্তু অসম্ভব মজার তুলতুলেও হয়, আর সবগুলোই কিন্তু একেবারেই ফুটবলের মতো ফোলে। আপনারা ট্রাই করতে পারেন, ওটা দারুণ হয়। তবে বাজার থেকে শুকনো চালের গুঁড়ো করলে পরে এইরকমই কিন্তু পিঠে হবে, দেখুন ঠিক এরকম। তো সব পিঠেই কিন্তু একে একে তৈরি করে নেব। এক হাতা ব্যাটার দিয়ে দুই মিনিটের মতো একটু অপেক্ষা করব। আর এটা কিন্তু একদম হাই আঁচে রাখতে যাবেন না, নইলে কিন্তু ভালো হবে না। তো একটুখানি মিডিয়াম আঁচে এটা রাখা লাগবে। আর ঠিক এইভাবে কিন্তু দুই মিনিট রাখার পরে উল্টে পাল্টে এটা কিন্তু ভাজতে লাগবে। আমার কিন্তু একটু লালচে কালারটা বেশি ভালো লাগে, আপনারা চাইলে এর থেকে একটু কম কালার যে হয় সেটাও কিন্তু করতে পারেন, তাতেও হবে। ঠিক এইভাবে কিন্তু সব পিঠেই তৈরি করব। পিঠে ভাজা তেমন কোনো কঠিন কাজ না, ব্যাটার যদি ঠিকমতো হয় তাহলে কিন্তু পিঠে সবগুলোই ফুটবলের মতোই ফুলবে। তো এটা ব্যাটারটা বানানোই হচ্ছে মেন মানে পদ্ধতি, এই মালপোয়ার ব্যাটারেই হচ্ছে মেন। আর ভাজার সময় তেল যদি ভালো গরম হয় তাহলে পারফেক্টভাবে এই পিঠে তৈরি হয়। আমার সব কিন্তু মালপোয়া পিঠে একেবারেই রেডি। আপনারা এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, খেতে ভীষণ মজার হয়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।